আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, লাস্ট কয়েকদিনে আমরা যেই পরিমাণ ঝামেলার সম্মুখীন হয়েছি সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থীর মনের অবস্থা খুবই খারাপ ছিল। পরবর্তীতে শেষমেশ সিদ্ধান্ত এটাই আসলো যে আমাদের আগে যে নিয়মে পরীক্ষার কথা ছিল সেই রুটিনে সেই টাইমে পরীক্ষা হবে, কোনো ধরনের কোনো পরীক্ষার পরিবর্তন হচ্ছে না। কিন্তু শিক্ষা বোর্ড পরিবর্তন না করলেও ইতিমধ্যে অনেক কলেজ কর্তৃপক্ষ পরিবর্তন করে ফেলেছে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের একদম শর্টকাট সাজেশন পাবে পিডিএফ আকারে। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে। প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সকল গ্রুপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাবে পিডিএফ আকারে। এছাড়া লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline everything থাকবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা একটা প্যাকেজ আকারে তোমাদেরকে রেডি করে দিচ্ছি, যেই প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাক কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। মনে করো একটা কলেজের মানে যেই তারিখে নোটিশ প্রকাশ পেয়েছিল যে পরীক্ষাটা স্থগিত করতে হবে, ওই তারিখে কোনো একটা প্রতিষ্ঠানের পরীক্ষা ছিল বা ওই দিনকের পরে কোনো একটা প্রতিষ্ঠানের পরীক্ষা ছিল। পরবর্তীতে প্রতিষ্ঠান কি করলো, অনির্দিষ্টকালের জন্য পরীক্ষাটা স্থগিত করে দিল যে আমরা ফেব্রুয়ারি থেকে আবার পরীক্ষাটা শুরু করব। এখন কলেজ অলরেডি রুটিন পাবলিশ করে দিয়েছিল, পরবর্তীতে তারা পরীক্ষার আয়োজনটা করতে যাচ্ছিল, এমন সময় স্থগিত, তাহলে ওই টাইমে আর তাদের পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে পরবর্তীতে নতুন করে রুটিন তৈরি করে নতুন টাইমে আবার পরীক্ষাটা নিতে হবে। এখন প্রায়গুলো কলেজ কর্তৃপক্ষ এই কাজটাই করে ফেলেছে, তারা পরীক্ষাটা স্থগিত করে দিয়েছে, পরবর্তীতে আবার নতুন করে তারা সংশোধিত রুটিন প্রকাশ করছে। সেক্ষেত্রে আমার প্রশ্ন যে তুমি আগের রুটিন সংগ্রহ করেছো, প্রায় দশ থেকে পনেরো দিন আগে তুমি তোমার কলেজের রুটিনটা সংগ্রহ করেছো, যেই রুটিনে তুমি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন এই নোটিশের ঝামেলা যাওয়ার পর তুমি কি তোমার টেস্ট পরীক্ষার সংশোধিত রুটিন সংগ্রহ করেছো? যদি আমাকে বলো যে ভাইয়া হ্যাঁ আমি রিসেন্টলি কালকের ভিতর বা আজকের ভিতর সংশোধিত সেই রুটিনটা সংগ্রহ করেছি, সেক্ষেত্রে আমি বলবো ওকে, আর কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আর যারা সংগ্রহ করো নাই তাদেরকে আমি বলি যে তুমি তোমার কলেজ থেকে সেই সংশোধিত রুটিনটা সংগ্রহ করো। যেই কলেজ কর্তৃপক্ষ পরীক্ষাটা স্থগিত করেছিল তারা নতুনভাবে আবার পরীক্ষাটা চালু করতে গেলে অবশ্যই সংশোধিত একটা রুটিন প্রকাশ করবে। এখন তুমি যদি আগের রুটিন অনুযায়ী পড়াশোনা করো, সেই রুটিন অনুযায়ী পড়ে যদি পরীক্ষার হলে যাও, তাহলে কিন্তু ব্যাপক আকারে একটা ঝামেলায় পড়ে যাবে। আমি চাচ্ছি না যে আমার সাথে কানেক্টেড থাকা একটা শিক্ষার্থীও এই ধরনের কোনো প্রবলেমে পড়ুক। রিসেন্টলি আমি ফেসবুকে স্ক্রল করছিলাম, এমন সময় একটা পোস্ট আমার সামনে চলে আসলো, যেখান থেকেই আসলে এই ভিডিওর আইডিয়াটা যে শিক্ষার্থীদের আসলে এই বিষয়ে আপডেট দেওয়া প্রয়োজন। যদি আপডেট না দিই সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী একটা বিভ্রান্তিতে পড়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিন দেখতে পাচ্ছ যশোর গভর্নমেন্ট কলেজ, তারা উচ্চ মাধ্যমিক নির্বাচনী পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে। সংশোধিত সময়সূচি অর্থাৎ আগে যে রুটিন প্রকাশ করেছিল সেটার পরিবর্তে নতুন একটা রুটিন সংশোধন করে নতুন টাইম মোতাবেক একটা রেডি করেছে, সেইটা শিক্ষার্থীদেরকে দিচ্ছে। টেস্ট পরীক্ষার জন্য শিক্ষার্থীদের এই সংশোধিত রুটিনের মাধ্যমে পরীক্ষার হলে অংশগ্রহণ করতে হবে। এখন আমার কথা হচ্ছে তুমি তোমার প্রতিষ্ঠানের সংশোধিত রুটিন যদি না পেয়ে থাকো তাহলে খুব দ্রুত গতিতে সেই সংশোধিত রুটিনটা সংগ্রহ করো। তোমার কাছে অলরেডি যে রুটিনটা আছে সেই রুটিনেই তোমার প্রতিষ্ঠান সামনে পরীক্ষা নিবে কিনা এইটা যাচাই করো। যদি সেই রুটিনে পরীক্ষা না নেয়, তাহলে নতুন যে রুটিনে পরীক্ষা নেবে সেই রুটিনটা তোমাকে সংগ্রহ করতে হবে। কারণ কি, ভুলভাল রুটিনে পড়াশোনা করে যদি পরীক্ষার হলে যাও, সেক্ষেত্রে পরীক্ষায় খারাপ রেজাল্টের একটা ব্যাপক সম্ভাবনা আছে। মনে করো ছয় তারিখে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, কিন্তু তুমি বাংলা প্রথম পত্র পড়ে গেছো, সেক্ষেত্রে তোমার কি হবে? অর্থাৎ আমার কাছে যে রুটিনটা আছে সেই রুটিনটা ভুল কিনা সঠিক কিনা এটা যাচাই করা প্রয়োজন। যেহেতু দুইবার করে অনেক কলেজ কর্তৃপক্ষ রুটিন পাবলিশ করছে, একটা রুটিন আগের ছিল আর নতুন রুটিনটা হচ্ছে সংশোধিত রুটিন। এখন তোমার কলেজ কর্তৃপক্ষ আগের রুটিনে পরীক্ষা নিবে কিনা এইটা তোমাকে যাচাই করতে হবে। যদি আগের রুটিনে না নেয়, পরবর্তীতে যেই রুটিনে নিবে সেই রুটিনটা তোমাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ টোটাল বিষয়গুলো, টোটাল প্রসেসগুলো যাচাই বাছাই করার পরবর্তীতে ফাইনাল যে রুটিনটা কলেজ কর্তৃপক্ষ দিচ্ছে সেই রুটিনে এখন তোমাকে পড়াশোনা করতে হবে বা পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে। তো দেখলাম প্রায় কলেজ কর্তৃপক্ষ সংশোধিত রুটিন নামে একটা রুটিন প্রকাশ করছে, যেটা পরবর্তীতে আবার নতুন ডেট অনুযায়ী তারা নির্ধারণ করেছে। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই তাদের প্রতিষ্ঠান থেকে এই বিষয়টাকে যাচাই করে পরবর্তীতে সেই রুটিনটা সংগ্রহ করা প্রয়োজন। অনেক শিক্ষার্থী জানতোই না যে সংশোধিত রুটিন নামে কোনো রুটিন শিক্ষা প্রতিষ্ঠান আবার প্রকাশ করছে। সেক্ষেত্রে এই ভিডিওটা দেওয়া খুবই জরুরি ছিল, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী আগে থেকেই অ্যালার্ট হতে পারে। রিসেন্টলি যে কয়েকটা টেস্ট পরীক্ষা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, আমরা প্রত্যেকটা টেস্ট পরীক্ষার প্রশ্ন যাচাই বাছাই করে দেখেছি। আমরা আমাদের পিডিএফ কোর্সে যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে প্রায় প্রশ্ন কমন আসছে। অর্থাৎ যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ তুই একটা মাত্র কোর্সে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।